মা হিসেবে এটা আমার সবচেয়ে কষ্টের। বলে দোয়ায় আমার ছেলে বড় হচ্ছে, আপনারা দোয়া করবেন ওকে।
আমার ছেলে প্রতিবন্ধী না, কেদে কেদে আব্রাহামকে নিয়ে একই বলছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। তবে কেন কান্না করছেন এবং ছেলেকে কেই বা প্রতিবন্ধী বলেছে,
কারো পার্সোনাল লাইফে কে কি ডিসিশন নেবে এটা সম্পূর্ণ তাদের ব্যাপার।
জয় অনেক লাইক করে তার দাদা দাদিকে, তার ফ্যামিলিকে এনজয় করে।
থেকে ভাগ্যবতী যে আমার।
তবে সবটাই বলবো, তবে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। bangladesh এর সবচেয়ে জনপ্রিয় কিড তারকা সাকিব পুত্র আব্রাহাম খান জয়, কিন্তু সেই কিড স্টারের কপালেই জুটেছে প্রতিবন্ধী তকমা, যা যথারীতি একটা বিভ্রান্তের মাঝে ফেলে দিয়েছে মা অপু বিশ্বাসকে। সময়ের সাথে সাথে আব্রাহামের চলাফেরার ধরনগুলি থেকে অ্যাবনর্মাল বাচ্চাদের তালিকাভুক্ত করা হচ্ছে সাকিবের এই আদরের পুত্রকে। কিন্তু একজন মায়ের কাছে সন্তানের এই লেম এক্সকিউজ আসলে কতটা সহনীয়, এটা একমাত্র মাই বুঝতে পারবে। তবে এটা সম্পূর্ণ শুরু হয়েছিল আজ থেকে 2 থেকে 3 বছর আগে বুবলির মুখ থেকেই। বুবলি সর্বপ্রথম জয়কে প্রতিবন্ধী তকমা দিয়েছিল, যেখান থেকে অপু বিশ্বাস কড়া জবাবও দিয়ে দিয়েছিল পাল্টা জবাব। তবে সেখান থেকে যেন সাকিব খানকে নীরব ভূমিকা পালন করতেই দেখা গিয়েছে। তবে গোপন সূত্রে জানা গিয়েছে এটার কারণে সাকিব খান বীরের সঙ্গে কথা বলে না। বুবলিকে শাস্তি দেওয়ার জন্য যে একটি সন্তানকে কেউ অ্যাবনর্মাল বললে পরে কেমন লাগে, সেটার জন্য পানিশমেন্টও করা হয়েছিল শবনম বুবলিকে।